এই বাবু, এই শোনো শোনো শোনো, আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে।
কি হয়েছে?
তুমি সব সময় শুধু মামা মামা করো কেন বলো?
কেন, কি হয়েছে? এটা কি কি হয়েছে?
হুম, তুমি আমাকে একটুও ভালোবাসো না।
কে বলেছে তোমাকে ভালোবাসি না?
তাহলে তুমি আমাকে বলো, তোমাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, তুমি এই প্রশ্নটার উত্তর দিলে আমি বুঝবো যে হ্যাঁ তুমি কাকে বেশি ভালোবাসো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ধরো আমি আর তোমার মা দুজনেই আমরা একটা চিতার খাঁচার মধ্যে বাই চান্স অ্যাক্সিডেন্টলি ঢুকে গেলাম, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা।
এরকম তো হতেই পারে, ভেবে নিলে তুমি ভাবলে।
হ্যাঁ, হতেই পারে। হ্যাঁ। হ্যাঁ।
এবার তাহলে বলো তুমি কাকে বাঁচাবে?
আমি তো চিতাটাকে বাঁচাবো, নাহলে তোমরা দুজন মিলে চিতাটাকে মেরে দেবে।
হ্যাঁ, তুমি মহা অসভ্য লোক একেবারে, কথার উত্তর মুখে রেডি আছে।
আরে চিতাটাকে বাঁচাবো না?
ছাড়া কথা,
তোমরা তো হচ্ছে চিতার থেকেও বড় জিনিস।
ফালতু কথা বলো না একদম, অসভ্য লোক।
আমি নেহাত একটু করে বেঁচে আছি, নাহলে চিতা তো মানে মরেই যাবে না।
ছাড়ো, অনেক হয়েছে। হুম।